আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালের নাস্তা অফ ক্যামেরায় করে নিয়েছি, আর আজকে দুপুরে রান্নাবান্নাও কিছু শেয়ার করব না। সকালে নাস্তার পর থেকে দুপুরে রান্নার আগ মুহূর্ত পর্যন্ত যা যা করেছি তাই আপনাদের সাথে আর কি শেয়ার করব। তো এদিক দিয়ে কিন্তু আমি এখানে চারটা কলা গাছের কি লাগিয়েছিলাম। তো চারটা কলা গাছ থেকে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলা কলা গাছই হয়েছে। তো একটু ভাইয়াকে বললাম যে ভাইয়া একটু ছাঁটাই করে দেন, তো উনি আবার আর কি ছাঁটাই করে দিয়েছে। আর এদিক দিয়ে আমাদের গাছের পেঁপে পেকে গেছিলো আর কি, তো সবাই মিলে নাস্তার পর আর কি খেয়ে নিয়েছিলাম। তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর আজকে বাজার নিয়ে আসছে, এখানে পেঁয়াজ ছিল ঘরে, তারপরও নিয়ে আসছে। আমি শুধু আলুর কথা আর কি বলেছিলাম। তো এদিক দিয়ে পাঁচ কেজি আলু আর পাঁচ কেজি পেঁয়াজ আর কি নিয়ে আসছিল। আর একটা জিনিস নিয়ে আসছিল মাছ, ছোট মাছ আর কি, ছোট শিং মাছ। তো এগুলা দেখে তো আমার মাথায় পুরাই নষ্ট যে এগুলা কাটবো কখন আর রান্নাই বা করবো কখন। তো যাই হোক, আনছে যেহেতু এগুলা তো কাটতে হবেই। আর ছোট ছোট শিং মাছ দেখে আর কি একটু প্রথমে ভাবছিলাম যে কষ্ট হবে না, পরে দেখি না কাটতে বেশি একটা সময় লাগে নাই। যেহেতু শিং মাছ কাটতে বেশি একটা সময় লাগে না, শুধু আর কি একটু পরিষ্কার করতে বেশি সময় লাগে আমার কাছে আর কি যেটা মনে হয়। আমরা যারা গৃহিণী আছি আমার কাছে মনে হয় আর কি যে সকালে ঘুম থেকে উঠার পর থেকে শুরু করে দুপুরে রান্না বান্না আর কি শেষ হওয়া পর্যন্ত আমাদের একটা যুদ্ধের মতোই সময় যায়। এই সময়টা দেখা গেছে যে একটার পর একটা কাজ আমাদের থেকেই থাকে, আসলে রেস্ট করার মতো সময় থাকে না। তো দুপুরে রান্নাবান্না শেষ হওয়ার পরও কিন্তু কিছু কাজ থাকে, তারপর গোসল করার পরে যদি আর কি আমরা একটু রেস্ট নিতে পারি। আবার দেখা গেছে যে সন্ধ্যার সময় আবার একটু হালকা পাতলা কাজ থাকে। তো এরকম আমার মনে হয় সবারই। আর আজকে টাইটেলে যেটা বললাম, গ্যাসের মতো শান্তি আসলে কিছুই নেই। বর্তমান সময় আমাদের যে কাজের গ্যাস না থাকলে কিন্তু চলা একেবারেই কষ্ট। এবার এটা গ্রামে হোক বা শহরে হোক, গ্রামেও বেশিরভাগ মানুষ দেখা গেছে যে সিলিন্ডার গ্যাস ব্যবহার করে, আর শহরে তো গ্যাস ছাড়া একেবারেই রান্নাবান্না অনেক কষ্ট। তো সেজন্য আমরা যারা গৃহিণী আছি আমাদের কিন্তু গ্যাস ছাড়া চলতে খুবই কষ্ট। আর আমি যখন এলপি গ্যাস ব্যবহার করেছি তখনও কিন্তু গ্যাস এক যদি নষ্ট হয়ে যায় কখন গ্যাস নিয়ে আসবো বা রান্নাবান্না কিন্তু হিমশিম খেয়ে যায়, বিশেষ করে সন্ধ্যার পরে। দুপুরে রান্না যদিও আমরা গ্রামের মধ্যে থাকি, যদিও বাহিরে করা যায়, কিন্তু রাতে তারপরে সকালবেলা, সকালবেলা যেহেতু বাচ্চারা স্কুলে যায়, নাস্তা তৈরির একটা ব্যাপার থাকে, তো গ্যাস না থাকলে কিন্তু পুরাই হিমশিম খেয়ে যায়। আর আমি যেহেতু বায়োগ্যাস ব্যবহার করি, তো আমার গ্যাসটা কিছুদিন যাবৎ আর কি একটু কম আসতেছে।
তো আজকে সেজন্যই আর রান্নাবান্নার ভিডিও শেয়ার করলাম না, কারণ এমনিতেই রান্নাবান্না করতে দেরি হয়ে যায়, আর এখন যদি ভিডিও করতে যাই তাহলে দেখা গেছে যে আরও সময় লাগবে। আর যেহেতু আজকে অনেকগুলা মাছ নিয়ে আসছে, এগুলা কাটতেও কিন্তু আমার অনেকটা সময় লেগেছে, সেজন্য আর কি রান্নাবান্নার ভিডিও আর করি নাই। তো এদিক দিয়ে কিন্তু শিং মাছগুলো আমি আর কি বাহিরে কেটেছি, ঘরে আর কাটলাম না। আর মাছ দেখা গেছে যে বেশিরভাগ আমি বাহিরে কাটাকুটি করে থাকি। তো মাছগুলা কিন্তু আমি উঠানে, উঠান যেহেতু আমাদের পাকা, তো উঠানে আর কি ঘষে একেবারে পরিষ্কার করে নিয়েছি, সাথে আর কি পেঁপে পাতা দিয়েও কিন্তু পরিষ্কার করেছি। আর মাছগুলা কিন্তু একেবারে খুব সুন্দরভাবে আর কি পরিষ্কার হয়ে গেছে। তো এখানে আমি আর কি পাঁচ দিনের করে নিয়েছি। আর একটা মুরগি নিয়ে আসছিল, তো মুরগিটাও আর কি রেখে দিলাম ফ্রিজের মধ্যে। আজকে দুই তিন দিন যাবৎ যেহেতু গ্যাস একটু কম আসতেছে, তো মামাকে বললাম যে মামা আজকে মানে উনি আর কি গ্যাসটা আসলে আমার মনে হয় আর কি ভালো মতো আর কি গোবরটা আর কি গুলিয়ে দেয় না, সেজন্য আর কি গ্যাসটা হয়তো কম হয়। কারণ যখন উনি ছিল না, আমি যখন আর কি টাঙ্কিতে গোবর দিয়েছিলাম তখন কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস ছিল। আর আমরা যে গ্যাসটা আর কি ভাড়া দিয়েছি তো উনিও কোনো কমপ্লেন করে নাই। আর এই মামাটা একটু আর কি কাজে একটু অলসতা করে, তো সেজন্য ওনাকে বললাম যে আপনি আজকে টাঙ্কিতে গোবর দিবেন না, আজকে আমি দিব, দেখি গ্যাস কম হয় না বেশি হয়। কারণ রান্না করতে গেলে যদি গ্যাস না দেখি আমার কিন্তু মাথা পুরাই একেবারে এলোমেলো হয়ে যায়, কারণ কখন রান্না করব। আর যেহেতু দুইটা থেকে তিনটা আইটেম তৈরি হয়, মানে প্রতিদিন আর কি অন্তত দুইটা আইটেম রান্না করতে হয়, তারপরে ভাত আছে, তারপর গরুর খাবার রান্না করতে হয়, তো আমার কিন্তু অনেক পরিমাণে আর কি গ্যাস লাগে। তো সেজন্য আর কি এই দুই দিন অনেক কষ্ট করে কিন্তু রান্না করতেছি। আর বাইরে রান্না করতে গেলে অনেক সময়ের ব্যাপার, সেজন্য বাইরেও রান্না করতে যাই না, একেবারে বিপদে পড়ে গেলে তারপর আর কি বাইরে রান্না করতে যাই। তো সেজন্য আজকে নিজের হাতেই আর কি আবার টাঙ্কিতে গোবরটা দিলাম, দেখি আগামীকাল গ্যাস কেমন হয়। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।